আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের জন্য বাকিবিল্লাহ এন্টারপ্রাইজ থেকে একুশে ফেব্রুয়ারি স্পেশাল একটা শাড়ি নিয়ে। এখানে আজকে দুইটা শাড়ি দেখাবো, আর খুবই টাইম কিন্তু এখন খুব লিমিটেড সময় আছে, তো যা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আমরা একটু আলাদা আলাদা করে দেখাই আপু, ব্লাউজটা দেখান আগে। ভিউয়ার্স, আমরা প্রথমেই এই শাড়ির ব্লাউজটা দেখাবো। ব্লাউজটা একটু দেখান। এই যে এটা দেখুন, এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা, যেটা সুন্দর করে কাজ করা। ব্লাউজের হাতাটা খুবই স্টাইলিশ, দেখুন হাতাটা খুবই স্টাইলিশ। এটা ব্যাক সাইডটা দেখে আপু, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হচ্ছে এইটা। ব্যাক সাইডে এই সাইডে হচ্ছে স্মোকি করা, আবার এখানেও স্মোকি করা। এটা পরার পরে কিন্তু কোমরে বডিতে সেট হয়ে থাকবে। থার্টি সিক্স থেকে কি ফর্টি ফোরে পরা যাবে?
আমি একটু হাতাটা দেখাই।
এই যেটা হচ্ছে হাতাটা, হাতাটা খুবই স্টাইলিশ একটা হাতা, খুবই চমৎকার লাগবে এটা আসলে পরার পরে। সো এটা হচ্ছে ব্লাউজটা, আর এটা হচ্ছে এটা শাড়িটা। আমি যদি শাড়িটা আপনাদেরকে দেখাই, শাড়িটা অনেক বেশি সুন্দর। দেখুন এটা হচ্ছে শাড়ির কুচির অংশ, কুচির অংশে আবার এখানে মাল্টি কালারের একটা কালার আছে। এটা কিন্তু শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি না, এর পরবর্তীতে ইউজ করা যাবে। সাপোজ পরবর্তী ফাল্গুনে ইউজ করতে পারবেন, এছাড়া যে কোনো অকেশন। এটা কিন্তু রেডি শাড়ি। এটা হচ্ছে শাড়ির আঁচলে দেখুন, এই যে কালারফুল যে অংশটা সেটা সেট করা আছে, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আপনার বাটারফ্লাই একটা ডিজাইন করা, মানে প্রজাপতির একটা সেটিং এখানে আনা হয়েছে।
বাটারফ্লাই বড়, এই যে এখানে বর্ডার,
একটু খেয়াল করে দেখুন, এই যে প্রজাপতির আর কি এক সাইডের পাখা আর কি, এরকম একটা জিনিস।
এটা মানে আমরা আমরা একুশে ফেব্রুয়ারি স্পেশাল।
আর আর এখানেও কিন্তু সেম, আর একটা পাখা হচ্ছে এইখানে প্রজাপতির, দুইটা ডিজাইন আর কি এভাবে করা হয়েছে। সেটা হচ্ছে আপনার শাড়ি এবং এটা হচ্ছে ব্লাউজটা। এটার প্রাইসটা কত পড়বে আপু?
অনলি দুই হাজার,
দুই হাজার টাকা সেটটা। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। নেক্সট এটার আরেকটা কালার হবে, তাই না? এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটাও খুবই সুন্দর। মানে এগুলো কিন্তু একুশে ফেব্রুয়ারিতে পরতে পারবেন, এছাড়া কিন্তু এগুলো পরবর্তী যে কোনো অকেশনে আপনারা পরতে পারেন। শাড়িটার এভাবেই করা হয়েছে, দেখুন এই যে এখানেও সুন্দর বাটারফ্লাই কুচি করা, নিচে লেস করা থাকবে। আর এটার আঁচলটা আমার কাছে স্পেশালি খুব ভালো লাগছে। আঁচলটা একটু দেখাই, এই যে দেখুন অনেক বেশি সুন্দর আঁচলটা, এভাবে ধরলে বোঝা যায়। এই যে দেখুন, এই যে এবারটা কিন্তু পুরোটাই বোঝা যাচ্ছে বাটারফ্লাই আঁচল, ঠিক আছে, অনেক অনেক বেশি সুন্দর। আর এটার সাথে আপনারা একটা সেম ব্লাউজ পাবেন, আর এটা একটা ব্লাউজটা হবে হোয়াইট। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, প্লাস ব্লাউজটাও অনেক বেশি সুন্দর। তারপর এটার প্রাইস কত পড়বে?
অনলি দুই হাজার।
দুই হাজার টাকা। ওকে,
আর যেহেতু কালকে একুশে ফেব্রুয়ারি নিলে।
সো একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। যা নিতে চান চলে আসবেন হচ্ছে ডক্টর সৈয়দ বাকিবিল্লাহ এন্টারপ্রাইজ, এক বাই পঞ্চাশ Eastern Market Shopping Complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।